মা গাধা আর তার ছোট্ট ফুটফুটে বাচ্চা নিজেদের ছোট্ট পৃথিবীতে তারা কতই না সুখী ছিল, কিন্তু হঠাৎই তাদের জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর বিপদ। পথ ভুলে তারা এক কনস্ট্রাকশন সাইটে এসে পড়ে, যেখানে চারিদিকে ছিল কেবল বিশাল সব দৈত্যের মতো মেশিন। বাচ্চাটা দৌড়তে গিয়ে দেখে এক ভয়াবহ দুর্ঘটনায় তার মা পাথরের নিচে চাপা পড়েছে। তখন বাচ্চাটি তার ছোট্ট শরীর নিয়ে ছুটে যায় কনস্ট্রাক্টরদের কাছে, যেন তাদের কাছে সাহায্য চাইছে। বাচ্চাটির আকুতি বুঝতে পেরে সেই কর্মীরাও দেরি না করে দেবদূতের মতো ছুটে আসে। তারা পরম যত্নে মা ও শিশুকে উদ্ধার করে এবং তাদের সেবা যত্ন করে তাদেরকে সুস্থ করে তোলে। যদি এই ছোট্ট গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তবে এই মানুষগুলোর জন্য ভিডিওটিতে একটি লাইক দিন। এরকম আরও সুন্দর ও হৃদয়স্পর্শীয় গল্প দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।